হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের 4 নম্বর ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অথর এবং পাবলিশার ইনফরমেশনগুলো দিয়ে একটা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা যায় সে বিষয়টা। তা আমি এখানে অলরেডি বাংলাদেশ সিলেক্ট করে রাখছি এবং আমি আমার নামটা দিচ্ছি এখানে Moniruzzaman. Okay, address line 1 হচ্ছে কিনা, অ্যাড্রেস লাইন 2 দেব না, লালমনিরহাট, রংপুর, রংপুর। এখান থেকে আমি পোস্টাল কোড দেব, এখানে আমি আমার নাম্বারটা দেব, সরি 4029। ওকে, এখানে আমার ইনফরমেশনটা দেওয়া কমপ্লিট এবং এখানে আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করব। যেহেতু আমার ব্যাংকটা পেনিয়ার ব্যাংকটা হচ্ছে ইউএসএ ব্যাংক, সুতরাং এখানে ইউএস দেব। এখানে অথর নেম চেয়েছে, তা আপনারা এই ইনফরমেশনগুলো, ডিটেলস ইনফরমেশনগুলো পাবেন হচ্ছে রিসিভে যাওয়ার পর গ্লোবাল পেমেন্ট সার্ভিসে। আর যাদের পেমেন্টের অ্যাকাউন্ট নাই তারা ইউটিউবে দেখে পেমেন্টের অ্যাকাউন্ট একটা অ্যাকাউন্ট করে নিন, অ্যাকাউন্ট করা একদম সহজ। যাই হোক, আমি আমার নামটাকে কপি করে এখানে পেস্ট করব। এরপরে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আমার অ্যাকাউন্ট চেকিং, এটা আমি দেখে নিলাম। এরপরে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা আমি বসায় দিব। এরপরে আমার রাউটিং নাম্বার লাগবে, আমার এখানে আমি রাউটিং নাম্বারটা দিয়ে দিলাম। এবং ব্যাংক নেম, আমি আমার ব্যাংক নেম দেখতে পাচ্ছি ফার্স্ট সিকিউরিটি ব্যাংক, এবং এখানে আমি ব্যাংক নেমটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি দেখব যে সব কিছু ঠিক আছে কিনা। ওকে ফাইন, দেন এখান থেকে আমি অ্যাডে ক্লিক করব। ওকে, আমার সব কিছু একদম 100% অ্যাড হয়ে গেল। অ্যান্ড আমি সেভ বাটনে ক্লিক করব। ওকে, আমার অ্যাকাউন্টটা যেহেতু ক্রিয়েট হয়ে গেল, আমি এখানে ইয়োর অ্যাকাউন্টে ক্লিক করব। আমি আমার অ্যাকাউন্টটার ওভারভিউটা এখান থেকে ডিটেলস দেখতে পারবো। দেখেন আমার সব কিছু ওকে। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট আইডি। এখানে বুক সেলফ, যেহেতু আমার নতুন অ্যাকাউন্ট আপাতত আমি কিছুই পাবো না। দেখেন আমার এখানে একটু আগেও এখানে ছিল যেটাকে বলা হয় আপডেট অপশনটা ছিল, এখন দেখেন এখানে লেখা আছে access them on KDP in 3 step. এখান থেকে এখন আমার বাকি যে স্টেপগুলো আছে সেই স্টেপগুলো আমি এখন ফলো করব। এখানে ভেরিফাই লিঙ্ক অ্যাক্সেস, ঠিক আছে। ওকে, আমরা নেক্সট ভিডিওতে দেখব যে এই অপশন কীভাবে পূরণ করব এবং বাকি কাজগুলো আমাদের কি কি, আমরা এগুলো ধাপে ধাপে দেখব। তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।